নতুন মরশুমে নতুন অধিনায়ক পেয়ে গেল কেকেআর। বিরাট দাম দিয়ে তাকে দলে নিয়েছে নাইট শিবির। শ্রেয়সের পর আর এক আয়ারের হাতে উঠছে দলের ব্যাটন। তাহলে কি সত্যি ভেঙ্কটেশকে ক্যাপ্টেন করবে নাইটরা? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। শ্রেয়স আয়ার ছেড়ে দিয়েছেন কেকেআর। আইপিএল নিলাম থেকে শক্তিশালী দল বাছাইয়ের পাশাপাশি নেতা খোঁজার চ্যালেঞ্জও ছিল নাইট রাইডার্স শিবিরের। সেই কাজ রবিবারই করে ফেলল কেকেআর। পাঞ্জাব কিংস, লখনৌ সুপার জায়ান্টসের পর নিলামে একজন ক্রিকেটারকে নিতে সবথেকে বেশি ব্যয় করেছে কেকেআর। গতবার মিচেল স্টার্ককে কিনে হৈচৈ ফেলে দিয়েছিল নাইট রাইডার্স। এবার কেকেআর নিজেদেরই তারকা ভেঙ্কটেশ আয়ারকে তেইশ দশমিক সাত পাঁচ কোটি খরচ করে কিনল, যিনি রবিবার ঋষভ পন্থ, শ্রেয়স আয়ারের পর তৃতীয় দামি তারকা হিসেবে নাম লিখিয়ে ফেললেন। কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে কেন বিশাল অর্থ খরচ করে কেনার পথে হাঁটল কেকেআর? নাইটদের সিইও ভেঙ্কি মাইসোর নিলামের পরই বলে দিয়েছেন, দলের লক্ষ্য ছিল ভারসাম্য বজায় রাখাকে অগ্রাধিকার দেওয়া। আসলে নিলামের বিষয় আগে থেকে পূর্বাভাস করা যায় না, পুরোটাই নির্ভর করে কোন ধরনের ক্রিকেটার দল চাইছে এবং কিভাবে তা দলের স্ট্র্যাটেজিতে ফিট হবে। দাম অবশ্যই একটা নির্দিষ্ট মাত্রা পর্যন্ত অর্থবহ, তবে নিলাম বরাবর চমকের পথে হেঁটেছে। যদিও এত বেশি অর্থ খরচ করে কেনার পরেই জল্পনা শুরু হয়েছে যে ভেঙ্কটেশ আয়ারই দলের পরবর্তী নেতা কিনা সেই আলোচনায়। পুরনো সংসারে ফেরার পর সেই জল্পনা উস্কে দিয়েছেন তারকা ক্রিকেটার স্বয়ং। প্রচার মাধ্যমে তিনি বলে দিয়েছেন, দুর্ভাগ্যজনকভাবে চোট পেয়ে বসা নীতিশ রানার অনুপস্থিতিতে দলকে নেতৃত্ব প্রদানের সুযোগ হয়েছিল, তাছাড়া আমি দলের ভাইস ক্যাপ্টেনও ছিলাম।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এছাড়া ভেঙ্কটেশ আরও বলেন, সব সময় বিশ্বাস করে এসেছি ক্যাপ্টেনশিপ স্রেফ একটা ট্যাগ মাত্র, তবে লিডারশিপের অর্থ এমন পরিবেশ তৈরি করা যেখানে সকলে নির্বিঘ্নে পারফর্ম করতে পারে, দলে অবদান রাখতে পারে। যদি দায়িত্ব দেওয়া হয় তাহলে আমি সাগ্রহে তা পালন করতে রাজি। আমরা একসঙ্গে দলের খেতাব ধরে রাখার পথে হাঁটব এবং ডিফেন্ডিং চ্যাম্পিয়নের তকমা ধরে রাখব। আমাদের স্কোয়াডে আমাকে কেনার জন্য ধন্যবাদ কেকেআর। উল্লেখ্য, দু হাজার একুশে কেকেআরের জার্সিতেই অভিষেক হয়েছিল ভেঙ্কটেশ আয়ারের। উনত্রিশ বছরের তারকা অভিষেক সিজনেই দশ ম্যাচ খেলে তিনশো পঞ্চাশ রান করেছিলেন। তাই ভেঙ্কটেশ ক্যাপ্টেন হলে অবাক হওয়ার মতো কিচ্ছু থাকবে না। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है। एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।